টানা দ্বিতীয় দিনের মতো রাজধানী ঢাকায় চলছে শাহবাগ ব্লকেড কর্মসূচি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বন্ধ রয়েছে শাহবাগ এলাকার সড়ক। এছাড়া কাটাবন মোড়, মৎস্য ভবন মোড়েও সড়ক ব্লকেড করা হয়েছে। তবে অ্যাম্বুলেন্স সহ জরুরি যানবাহনগুলোকে চলাচলের সুযোগ করে দিচ্ছেন আন্দোলনকারীরা। এ সময় দেখা যায় জুলাই গণ অভ্যুত্থানের আহতরাও আন্দোলনে যোগ দিয়েছেন। ব্যান ব্যান আওয়ামী লীগ, লীগধর জেলেভর সহ নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শাহবাগ এলাকা। এদিকে কর্মসূচির দিক নির্দেশনা দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আজ ১০ মে ভোর ৪টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দেন। তিনি লেখেন, ঢাকার শাহবাগ ছাড়া ঢাকা বা সারা দেশের হাইওয়েগুলোতে ব্লকেড দিবেন না। জেলাগুলোতে স্বতঃস্ফূর্তভাবে জমায়েত করুন এবং সমাবেশ করুন। গত ৮ মে বৃহস্পতিবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে রাতভর বিক্ষোভ করেন ছাত্র জনতা। অবরোধ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পরে গতকাল শুক্রবার বিকাল থেকে শাহবাগ মোড় অবরোধ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত তারা শাহবাগ ব্লকেড অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি যদি কর্মসূচি ঘোষণা নাও দিতে পারি, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন।
কোন ষড়যন্ত্রের চাপে পড়ে আমার মুখ থেকে যদি বার করা হয়, এই আমি আন্দোলন প্রত্যাহার করেছি, আপনারা নিজের আন্দোলন চালিয়ে যাবেন।
Sharif Rahat, news desk, hello Bangla.